শাপলা চত্বরে আওয়ামী লীগ সরকারের গণহত্যা ছিল পরিকল্পিত। এবং সর্বশেষ জানাবো, সেনা মহড়ায় ডঃ ইউনুসের বক্তব্য ঘিরে কূটনৈতিক উত্তাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শাপলা চত্বরে আওয়ামী লীগ সরকারের গণহত্যা ছিল পরিকল্পিত। ১৩ দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে ৭১ সালের ২৫ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকে। আজ ঘটনাবহুল ৫ মে। ২০১৩ সালের ৫ ও ৬ মে ঢাকার ঐতিহাসিক শাপলা চত্বর তৎকালীন আওয়ামী নেতৃত্বাধীন সরকারের নির্মমতার এক নজির সৃষ্টি হয়। ১৩ দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে ৭১ সালের ২৫ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকে। এই হত্যাযজ্ঞে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগ দেয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা। রক্তে ভেসে যায় মতিঝিল চত্বর ও এর আশেপাশের বিভিন্ন অলিগলি। এর প্রতিবাদে পরদিন নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আলেমরা বিক্ষোভ করলে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আরও ৩৪ জন নিহত হন। এই ঘটনার এক যুগ পরও খুনি ও খুনের নির্দেশদাতাদের বিচার হয়নি। গত বছরের ৫ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর নবগঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বছরের ২৬ নভেম্বর মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ করেছে হেফাজতে ইসলাম। ২০১৩ সালের ৫ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেয়। এর প্রতিবাদে কাদের মোল্লার ফাঁসি দেওয়ার দাবিতে শাহবাগে গণসমাবেশ করে বামপন্থীরা। দফায় দফায় বেশ কিছুদিন ধরে চলতে থাকে এই গণজাগরণ মঞ্চ নামে এই সমাবেশ। এই সমাবেশ থেকে কাদের মোল্লার ফাঁসি চাওয়া ছাড়াও ইসলাম নিয়ে নানা ধরনের কটূক্তি করা হয়। এছাড়া গণজাগরণ মঞ্চের সাথে সংশ্লিষ্টদের বিভিন্ন সময়ে ব্লগে লেখা ইসলাম বিরোধী লেখা প্রকাশ পায়। এর প্রতিবাদে সারা দেশে ইসলামপন্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। হেফাজতে ইসলাম বাংলাদেশ নামে একটি অরাজনৈতিক সংগঠন এর প্রতিবাদে ও ১৩ দফা দাবিতে বিক্ষোভের ডাক দেয়। রাজধানী ও দেশের বিভিন্ন শহরে কয়েক দফা বিক্ষোভের পর ৫ মে ঢাকা অবরোধের কর্মসূচি দেয় হেফাজতে ইসলাম। ঢাকায় প্রবেশ মুখগুলোতে অবস্থান নেন আলেম ওলামারা, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ হামলা চালালে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়। পরে শাপলা চত্বরে অবস্থানের ঘোষণা দেয় হেফাজত। সে অনুসারে লক্ষাধিক আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্ররা শাপলা চত্বরে জড়ো হন। এ নিয়ে সারাদিন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে হেফাজতের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। বিভিন্ন স্থানে আগুন দেওয়ার ঘটনা ঘটে।
পুলিশের গুলিতে আহতদের অনেককে দিনেই বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। এসব ঘটনার প্রতিবাদে হেফাজত নেতারা রাতেও শাপলা চত্বরে অবস্থান অব্যাহত রাখার সিদ্ধান্ত নেন। এই দিন নানা নাটকীয় ঘটনা ঘটতে থাকে। হেফাজতের আমির আল্লামা শাহ আহমেদ শফিকে সরকার জোরপূর্বক ঢাকা থেকে হেলিকপ্টারে হাটহাজারীতে পাঠিয়ে দেয়। তবে হেফাজত নেতাকর্মীরা শাপলা চত্বরে অবস্থান নেয়ার ব্যাপারে অনড় থাকেন। ওই দিন রাত 11টার দিকে বিদ্যুৎ লাইন বন্ধ করে দেয় সরকার। এরপর গভীর রাতে বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, বিজিবি ও আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা হেফাজতের নেতাকর্মীদের মাঠ ছাড়া করতে চারদিক থেকে ঘিরে মুহুর্মুহু গুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে গণহত্যা চালায়। এ সময় গুলিতে বহু নেতাকর্মী আহত ও নিহত হন। অনেককে লাঠি দিয়ে নির্মমভাবে পেটানো হয়। বিভিন্ন অলিগলিতে হেফাজত নেতাকর্মীদের ওপর হামলা ও গুলি করা হয়। লাশ সিটি কর্পোরেশনের গাড়িতে করে নিয়ে গুম করা হয়। পরের দিন সকালে বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। নারায়ণগঞ্জে স্থানীয় একটি মাদ্রাসার ছাত্র ও শিক্ষকরা বিক্ষোভ করে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের ওপর গুলি চালালে ২৭ জন নিহত হন। এছাড়া হাটহাজারী উপজেলায় পুলিশের গুলিতে ৬ জন নিহত হন। বাগেরহাট বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষে একজন হেফাজত সদস্য নিহত হন। হেফাজতের ওপর ক্র্যাকডাউনের এই ঘটনা লাইভ দেখানোর কারণে সরকার জোরপূর্বক দিগন্ত ও ইসলামিক টিভি বন্ধ করে দেয়। এই ঘটনায় নিহত ব্যক্তিদের পরিবার থানায় মামলা করতে গেলে তা নেওয়া হয়নি। এসব ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় ৪৯টি মামলা করা হয়। এর মধ্যে রমনা বিভাগে ৫টি, মতিঝিলে ২৬টি, ওয়ারিতে ৩টি, ডিবির মতিঝিল বিভাগে ১২টি, ডিবির লালবাগ বিভাগে ২টি এবং ডিবির ওয়ারি বিভাগে ১টি। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন এলাকায় হেফাজত নেতাকর্মীর বিরুদ্ধে আরও অন্তত ৩০টি মামলা করা হয়েছে। এছাড়া ২০২০ সালে হেফাজতের বিরুদ্ধে রাজধানীতে ৪টি এবং ২০২১ সালে ১৩টি মামলা হয়েছে। সব মিলিয়ে ঢাকায় হেফাজতের মামলার সংখ্যা ৬৬টি। এ ঘটনায় দেশের বিভিন্ন স্থানে ৩,৪১৬ জনের নামে এবং ৮৪,৭৯৬ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছিল। আসামিদের মধ্যে হেফাজতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, জামায়াতে ইসলামী, বিএনপি, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল, নেজামে ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলামের নেতাকর্মীদের নাম রয়েছে। এই মামলায় হেফাজতের তৎকালীন মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরীকে গ্রেফতার করে নির্মম নির্যাতন করা হয়। এছাড়া হেফাজতের যুগ্ম মহাসচিব মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, আজিজুল হক ইসলামাবাদী, শাখাওয়াত হোসাইন রাজি সহ অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। হেফাজতের সমাবেশ ঘিরে কতজন নিহত হয়েছে তা নিয়ে আজও ধোঁয়াশা কাটেনি। ওই সময় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ২ থেকে ৩ হাজার আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র নিহত হওয়ার অভিযোগ করা হয়। হেফাজত জানায় তাদের সহস্রাধিক নেতাকর্মী নিহত হয়েছেন।
এর মধ্যে অনেককে বেওয়ারিশ হিসেবে কবর দেয়া হয়েছে বলেও তারা অভিযোগ করেন। হেফাজত নেতারা জানান, ওই সময় পরিস্থিতি এতটাই ভয়ের ছিল যে কে কোথায় মারা গেছে তার সঠিক পরিসংখ্যান গ্রহণ করাও সম্ভব হয়নি। তবে সরকারিভাবে মৃতের সংখ্যা জানানো হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, হেফাজতের সাথে সংঘর্ষে রাজধানীতে একজন পুলিশ সদস্য সহ ১৩ জন নিহত হন। মানবাধিকার সংগঠন অধিকার শাপলা চত্বরের সমাবেশকে কেন্দ্র করে সারা দেশে নিহত হওয়া ৬১ জন ব্যক্তির তালিকা প্রকাশ করে। হিউম্যান রাইটস ওয়াচ জানায়, নিহতের সংখ্যা ৫০-এর অধিক। এদিকে এ ঘটনায় হাসিনা সরকার উৎখাতের পর গত বছরের ২৬ নভেম্বর মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ করেছে হেফাজতে ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব ও মাওলানা মামুনুল হকের পক্ষে আজিজুল হক ইসলামাবাদী এই অভিযোগ করেন। ট্রাইব্যুনালে এই অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করে বর্তমানে তদন্তে নেমেছে বলে জানা যায়। এছাড়া ওই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে Bangladesh পিপলস পার্টির chairman Mohammad Babul Sardar Chakhari Dhaka metropolitan magistrate Mohammad Zaki Al ফারাবির আদালতে গত বছরের ১৮ আগস্ট মামলা করেন। আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। ওই মামলায় গত ১২ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এদিকে হাসিনা সরকারের পতনের পর হেফাজত নেতাদের নামে মামলা প্রত্যাহারের জন্য গত বছরের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আইন উপদেষ্টার কাছে আবেদন জানায় হেফাজতে ইসলাম। তবে এখনও সেসব মামলা প্রত্যাহার করা হয়নি। গত ৩ মে মামলা প্রত্যাহার সহ ৪ দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করেছে হেফাজতে ইসলাম। এ বিষয়ে হেফাজতের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানী বলেন, ২০১৩ সালের ৫ মে রাতের অন্ধকারে তৎকালীন ফ্যাসিবাদী সরকার ঘুমন্ত ও নামাজরত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রদের ওপর ইতিহাসের নির্মম গণহত্যা চালিয়েছিল। নিরীহ মানুষের ওপর হাজার হাজার গুলি বর্ষণ করা হয়েছে। অবশেষে ছাত্র জনতার আন্দোলনে সেই ফ্যাসিবাদকে বিদায় নিতে হয়েছে। তিনি এই ঘটনায় হেফাজতের করা মামলার দ্রুত অগ্রগতি ও বিচার দাবি করেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে ৮৪ জন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী জীবন দিয়েছে, কিন্তু এরপরও হেফাজত নেতাদের নামের মামলা প্রত্যাহার না করা দুঃখজনক। সরকার যদি আমাদের নেতাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করে তাহলে তাদের খেসারত দিতে হতে পারে।
সেনা মহড়ায় ডক্টর ইউনূসের বক্তব্য ঘিরে কূটনৈতিক উত্তাপ। সম্প্রতি bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সেনা মহড়া পরিদর্শনের সময় যে মন্তব্য করেছেন তা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ও বিশেষ করে দিল্লিতে তৈরি হয়েছে ভিন্ন মাত্রার প্রতিক্রিয়া। ডক্টর ইউনূস বলেন, আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রতিনিয়ত যুদ্ধের আশঙ্কা ঘিরে রেখেছে। প্রস্তুতি না নিয়ে থাকা মানেই আত্মঘাতী সিদ্ধান্ত। আধাআধি প্রস্তুতির কোনো সুযোগ নেই, জয়ই একমাত্র বিকল্প। এমন বক্তব্য যুদ্ধ উস্কে দেওয়ার মতো নয়, বরং সময় উপযোগী বাস্তবতা ভিত্তিক সতর্কবার্তা। তিনি পরিষ্কার করেছেন, আমি যুদ্ধবিরোধী মানুষ, কিন্তু বিশ্ব পরিস্থিতিতে আমাদের বাধ্য করেছে সচেতন থাকতে, কারণ যুদ্ধ প্রস্তুতি না থাকলে নিরাপত্তা হুমকির মুখে পড়ে। ডক্টর ইউনূসের এই বক্তব্য ভারতের কিছু সংবাদ মাধ্যমে ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। কেউ কেউ এটিকে bangladesh এর পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলেও আখ্যায়িত করেছে, যা মূল বক্তব্যের সাথে একেবারেই সাংঘর্ষিক। বিশ্লেষকদের মতে এটি ভারতের পুরনো অভ্যাস, নিজেদের নিরাপত্তা ব্যর্থতা ঢাকতে প্রতিবেশীদের ওপর দোষ চাপানো। bangladesh এখন আর আগের bangladesh নয়। 17 বছরের দমন পীড়নের দেয়াল ভেঙে একটি আত্মবিশ্বাসী জাতি হিসেবে উঠে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।